বন্ধুরা, রাতে ঘুমানোর আগে আজকে যে রেমেডিটা তোমাদের বলছি, এটা মুখে লাগিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, রাতে ঘুমানোর আগে শুধু এটা দিয়ে যদি মুখ ধুয়ে নিতে পারো, তোমাদের মুখ থেকে সমস্ত কালো দাগ ছোপ কালচে ভাব তুলে দেবে। সারা দিনকার যত মুখের ক্লান্তি, মুখের দাগ ছোপ যা কিছু আছে সেই সমস্ত কিছু তুলে ত্বককে অনেক বেশি পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করবে। ওপেন পোর্সের সমস্যা থাকলে, যে কোনো রকমের দাগ যদি থাকে সেগুলো দূর করে দেবে। বন্ধুরা, প্রতিদিন কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া ভালো না, কারণ প্রচুর কেমিক্যাল থাকে, তাই স্কিনের অনেক ক্ষতি করে। তাহলে কি করবে, এই ঘরোয়া ফেস ওয়াশ তৈরি করবে। দেখো, এখানে 1 চামচ চিনি নিয়েছি আমি, 1 চামচ চিনি নেবে, তার মধ্যে হাফ চামচ অ্যালোভেরা জেল মেশাবে। খুব ভালো এটা ন্যাচারাল ফেস ওয়াশ হচ্ছে, স্কিন খুব সুন্দর পরিষ্কার করে দেবে, চকচকে করে দেবে, স্কিন থেকে দাগ ছোপ দূর করে স্কিনের উজ্জ্বলতা বাড়াবে। তো এই অ্যালোভেরা জেল আর এই চিনিটাকে খুব ভালো করে আগে মেশাবে। আর দেখো, এটা হচ্ছে খাবার সোডা, বেকিং সোডা। এই খাবার সোডা খুবই কম দাম, যে কোনো মুদিখানার দোকানে পাবে। মাত্র 2 চিমটি, 2 চিমটি খাবার সোডা এইটার মধ্যে মেশাবে। খাবার সোডা কোনো ক্ষতি হয় না, শুধু 2 চিমটি খাবার সোডা মেশাবে। দেখো, যে কোনো সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ সব কিছুতে কিন্তু খাবার সোডা থাকে। খাবার সোডার কাজ হচ্ছে নোংরা ময়লাকে পরিষ্কার করে দেওয়া, নোংরা ময়লা, তেলতেলে ভাব, চিটচিটে ভাবকে পরিষ্কার করে খাবার সোডা। তাই 2 চিমটি খাবার সোডা মেশাবার পরে 5-6 ফোঁটা এখানে নারকোল তেল মেশাবে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের ঘরোয়া ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা এত সুন্দর, তোমাদের স্কিনকে পরিষ্কার আর এত গ্লোয়িং করে দেবে। তোমরা মাত্র 3-4 দিন এটা রাতে ঘুমানোর আগে এটা লাগিয়ে মুখ ধুয়ে দেখো, খুব ভালো রেজাল্ট এটাতে পাবে। এরপর বন্ধুরা, এটা প্রথমে আমরা ব্যবহার করব অ্যাজ আ ক্লেনজার হিসেবে, মানে মুখ ক্লিনিং করার মতন করে। তো এইরকমভাবে সারা মুখে আগে একটু এইভাবে লাগাবে, আর লাগিয়ে তারপরে একটু হালকা হাত দিয়ে এটাকে রাব করবে। তো ঠিক যেমন আমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, ঠিক ওরকমভাবেই তোমাদের ফেস ওয়াশের মতন করেই এটা মুখটা ধুতে হবে। দেখো, ঠিক যেরকমভাবে আমরা ইউজ করছি এইভাবেই এটাকে ইউজ করবে। সারা মুখে ভালো করে গোল গোল করে এইভাবে এটা ঘোরাবে। এটা যত নোংরা ময়লা, ডেড স্কিন এগুলোকে তুলে খুব সুন্দর পরিষ্কার করে। আর যেহেতু এর মধ্যে চিনি আছে, চিনি কিন্তু স্কিনকে ক্লিন করে, স্কিনে গ্লো আনতে হেল্প করে। তো এইভাবে 1 মিনিট ধরে এটাকে মুখে এরকমভাবে মাখবে। তারপরে যেটা করবে, এটা মুখ থেকে মুছে ফেলবে এইভাবে। তো মুখ থেকে এটা মুছে নিলে কি হলো, ফার্স্ট স্টেপটা আমাদের হয়ে গেল, মানে ক্লিনিং হয়ে গেল। খুব সুন্দর দেখো স্কিন, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি যখন লাগিয়েছিলাম আমার মুখটা একটু ডাল ড্রাই হয়েছিল, কেমন রুক্ষ সূক্ষ্ম হয়েছিল, মুখে গ্লো ছিল না। কিন্তু দেখো এটা দিয়ে মুখটা ধোয়ার পরেই, মোছার পরেই মুখটা কত পরিষ্কার হলো। এরপর বাকি যেটা থাকবে সেটা মুখে আবার লাগাবে, সেটা মুখে লাগিয়ে 5 মিনিট রেখে দেবে। এতে কি হবে, প্রথমে তো পরিষ্কার হয়ে গেল, তারপর 5 মিনিট রেখে আবার মুখ থেকে এটা মুছে ফেলবে। 5 মিনিট রাখলে মুখের এবার যে দাগগুলো আছে সেগুলো হালকা হয়ে যাবে। তাই 5 মিনিট মুখে লাগিয়ে রেখে আবার একটা ভিজে কাপড় দিয়ে মুখটা মুছে তারপর জল দিয়ে মুখ ধুয়ে আসবে। ভালো করে জল দিয়ে মুখ ধুয়ে আসার পরে এই স্লিপিং মাস্কটা লাগাবে এবার। তো এই স্লিপিং মাস্ক তৈরি করার জন্য আমরা নেব অ্যালোভেরা জেল হাফ চামচ, তার মধ্যে মেশাবে এই গোলাপ জল। অ্যালোভেরা জেলের মধ্যে গোলাপ জল মেশাবে বেশ কিছুটা, আর মিশিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নেবে। তারপর একটি ভিটামিন ই ক্যাপসুলের 4-5 ফোঁটা দেবে। যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে, তোমাদের কাছে যদি অ্যামন্ড অয়েল থাকে, বাদাম তেল থাকে, সেই অ্যামন্ড অয়েল মেশাতে পারো, অথবা যদি দুটোই না থাকে তাহলে নারকোল তেলও এখানে 2-4 ফোঁটা মিশিয়ে নিতে পারো। তো অ্যালোভেরার সাথে এই দুটো জিনিস মিক্স করে দেখো স্লিপিং মাস্ক হয়ে গেল। এবার দেখো জল দিয়ে আমি মুখটা ধুয়ে এসেছি পরিষ্কার করে। এবার দেখো কতটা ক্লিন, কতটা পরিষ্কার করে দিয়েছে মুখটা, দেখতেই পাচ্ছ। এবার এই স্লিপিং মাস্কটা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করবে। আর কোনো নাইট ক্রিম তোমাদের লাগাবার আর প্রয়োজনই হবে না, এটাতেই কিন্তু কাজ হয়ে যাবে। তবে যদি তোমাদের মনে হয় যে না কোনো ক্রিম কিংবা নাইট ক্রিম তোমরা লাগাতে চাও, তাহলে এর ওপরেই লাগাতে পারবে, কোনো অসুবিধে নেই। তবে এটাকে আগে ভালো করে মুখে মাসাজ করবে, খুব ভালো করে সারা মুখে এটাকে ছড়িয়ে মেখে নেবে আগে এইভাবে, চোখের তলায়, চোখের ওপরে, সব জায়গায় ভালো করে দেখো আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এইভাবে এটা সারা মুখে অ্যাপ্লাই করার পর এবার আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে, দেখো এটা হচ্ছে আগারোর face roller, Agaro rose quartz face roller. এই ফেস রোলারটা ভাইব্রেট করে, এটার মধ্যে ভাইব্রেশন হয়, এই ভাইব্রেট করে। আর এই যে স্টোনের যে রোলারটা, এটা একটা ঠান্ডা ঠান্ডা এফেক্ট দেয়। আর তোমরা মুখে যাই লাগিয়েছো সেটাকে খুব ভালো স্কিনের ভেতরে এটা পাঠাতে হেল্প করে, স্কিন খুব ভালোভাবে অ্যাবজর্ব করে। সেই ক্রিম বলো, সিরাম বলো, যে কোনো কিছু ঘরোয়া জিনিস বলো কিংবা মার্কেটের জিনিস, এই ফেস রোলারটা দিয়ে লাগালে স্কিনে খুব ভালো মতন স্প্রেড করে, জিনিসটা ভেতরে যায় স্কিনে, আর ভালো রেজাল্ট পাওয়া যায়। তো দেখো তারপরে এর অ্যাটাচমেন্টটা চেঞ্জ করে আমি লিফটিং মোডটা লাগিয়ে নিয়েছি। লিফটিং অ্যাটাচমেন্টটা লাগিয়ে আর এইটা দিয়ে এবার টেনে টেনে ওপর দিকে দেখো মাসাজ করে নিচ্ছি খুব ভালো করে। এতে কি হচ্ছে, আমার স্কিন থেকে যত রিঙ্কলস আছে, ভাঁজ আছে, সেগুলো দূর করে দেয় আর ব্লাড সার্কুলেশনটাও বাড়ায়, যার ফলে স্কিনে কিন্তু খুব সুন্দর গ্লো আসে। তো এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটার লিঙ্ক থাকে নিচে ডিসক্রিপশান বক্সে, অনেকেই জিজ্ঞাসা করো তোমরা, তো এটা ওখান লিঙ্ক থেকে নিতে পারবে। আর যাদের কাছে এটা নেই তারা তোমরা সিম্পলি হাত দিয়েই মাসাজ করবে, 1-1.5 মিনিট মতন খুব ভালো করে হাত দিয়ে মাসাজ করে নেবে। আর নিয়ে তারপরে এর ওপরে যদি আর কিছু তোমাদের লাগাতে হয় তো লাগাতে পারো, নাইট ক্রিম কোনো কিছু লাগা, তবে আমি মনে করি আর কিছু লাগাবার প্রয়োজন হয় না, এটাই তোমাদের স্কিনে অনেক সুন্দর গ্লো নিয়ে আসবে। তো 3-4 দিন এটা ব্যবহার করে দেখো, দারুণ রেজাল্ট পাবে এটাতে।